লাইট দিবেন।
ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন বাহিনীর লোকজন ইতিমধ্যে এসে উপস্থিত হচ্ছেন। এখানে পরিস্থিতি একদম ভয়াবহ অবস্থা। এখানে এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন উপস্থিত হয়েছেন এবং তাদের একটি ভূমিকা আমরা ইতিমধ্যে দেখছি। এই মুহূর্তে দেখছেন, এই মুহূর্তে দেখছেন ভোলা বাসস্ট্যান্ড। আইন শৃঙ্খলা বাহিনীর লোকজনের সাথে তাদের তারা শুনছেন এবং পাটকেল ছুটছেন এইদিকে, এরকমটি এখন পর্যন্ত আমরা দেখতে পেরেছি। এবং এখানে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন, ইতিমধ্যে এখানে এসে উপস্থিত হয়েছেন।
কান তুলুন পারলে। কান তুলুন। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। আইন, কোন লোকজনের ছবি।
ফায়ার সার্ভিসগুলো এখন নামতেছে, যখন আমাদের গাড়িগুলো
আমরা এতক্ষণ রিকোয়েস্ট করছি ফায়ার সার্ভিসে, ফায়ার সার্ভিস আসেনি, আর আসেনি এখন। হ্যাঁ? আমাদের
দেখার, এটা দেখার জায়গা না, দেখার জায়গা না।
তারা বাইরে হয় নাই। কেন বাইরে হলো না?
সাংবাদিক, সাংবাদিক।
শাহ আলম ভাই মনে হয়।
ধর, ধর, না।
এখন সদর হাসপাতালে আছে। এই 45 সমুদ্র এলাকা সিএনজি সবগুলো আগুন লাগিয়ে দিচ্ছে।
ঘটনাটা ঘটছে,
মেন ঘটনা ঘটছে, ওরা আমাদের সিএনজি উড়ে দিতে চাইছে।
ভোলা পৌরসভা থেকে এই বাস স্ট্যান্ড একটি উচ্ছেদ অভিযান চলছে। এই যে অবৈধ দোকান আছে, ফুটপাতে দোকান ছিল, তার রাস্তার পাশে, আপনার রাস্তার পাশেও দোকান ছিল, কিছু বাসে ডিপুর ভিতরেও কিছু ট্যাক্সার দোকান ছিল। এটি পৌরসভা উচ্ছেদ অভিযান করছে। পৌরসভার প্রশাসন সহ, তাদের পৌরসভার প্রশাসন সহ পৌরসভার লোকজন আসিয়া এই অভিযান পরিচালনা করছে। ইতিমধ্যে সিএনজিও সরানোর কথা বলছে, সিএনজি সেখান থেকে সরায় নাই। না সরানোর পরে এক পর্যায়ে এই কিছু লোকের জন্য, অতি উৎসাহী লোকের জন্য, বহিরাগত লোকের জন্য এরা একটা ষড়যন্ত্র করিয়া এটা অপকর্ম করার জন্য, যেহেতু এরা বিশৃঙ্খলা করে, এখানে তাদের সিএনজি স্টেশনটা রাখা যায়, এই পরিকল্পনা করে ওরা নিজেরা নিজেরাই একটা মারামারি বাজে। ওরা মনে করেন যে ওদের নিজেদের সিএনজিতে আগুন লাগাইছে, তারপরে বাসে আগুন লাগাইছে।
বাসে আগুন লাগাইছে।
আজকে আপনারা জানেন ভোলা বাস ডিপুর 140টা বাস আজকে চরফ্যাশনে। এই বাস ডিপুতে 40 থেকে 50টা বাস আছে। ওরা দেখছে আজকে বাস ডিপুতে টোটালি আপনার খালি, স্টাফ নাই, শ্রমিক নাই। এই জন্য এরা এই সুযোগটা তারা
তারা তাদের সাজানো প্ল্যান।
আরে না,
প্ল্যান করে
আজকে তারা
আপনার নয়নের কারণে, নয়নের রিজার্ভের কারণে সব গাড়ি বছর
খালি মাঠে গেম দিছে।
আজকে নয়ন ভাই প্রোগ্রাম হিসাবে চরফ্যাশন বাস থাকাতে এই ডিপু খালি, এই সুযোগটা ওরা ব্যবহার করছে।
ডিপো খালি।
ওরা নিজেরাই ওদের সিএনজি আগুন লাগাইছে এবং বাসে আগুন লাগাইছে, আগুন দিছে।
ওরা বাসে আগুন দিছে। আমাকে 50টার উপরে কর্মী আহত হয়েছে।
বেশ কিছু
50 জন শ্রমিক
আমাকে।
মানে ভিতরে আগুন জ্বলতেছে, সিএনজি গুলোকে আগুন লাগাই দিছে। তারপরে এখানকার মুখছি না, আমার 10-12 জন লগের ভাই আছে সহপাঠী, ওদেরকে নিয়ে আমরা ভিতরে গেছি। আমরা 14 থেকে 15টা সিএনজি অক্ষত অবস্থায় আগুন জ্বালাই নাই, ওগুলা শুধু গ্লাস ভাঙছে আর একটু ভাঙচুর করছে। 14 থেকে 15টা গাড়ি বাইর করছি, আর আমরা 6 থেকে 7টা গাড়ি, এই 4টা সিএনজি দেখতেছি আগুন জ্বলতেছে, ওগুলো আমরা বের করতে পারি নাই। আমার এখানে একটা বাড়ি দিছে, ওই মানে বাসের স্টাফ যত সম্ভব আমার এখানে এসে একটা বাড়ি দিছে, একটা মাহিন্দ্র গাড়ি আমরা বাইর করতেছি লাস্টে। তারপর আমার সাথে আরেকজন ড্রাইভার ওই মাহিন্দ্রটা বের করতে লইছে, ওর এখানে বাড়ি মারছে, এখানে ফাইটে গেছে। আমি এই মাত্র ওকে ওই যে ফার্মেসিতে নিয়ে তারপর যে ড্রেসিং করে ওইখানে চায়ের দোকানে বসে আসছি এই মাত্র।
আমাদের এখনো 6 জন স্টাফ আটকে রাখছে ওরা বাইরে।
কিন্তু আমরা এরকম ভুক্তভোগী আমরা বাস মালিকের সাথে, বাস মালিক সমিতির সাথে আমরা এরকম জিম্ম থাকবো কেন? আমাদেরও তো রোড পারমিট আছে, সরকার আমাদেরকে অনুমোদন দিয়েছে, এখানে সরকারকে ট্যাক্স দিচ্ছি।
আমরা সরকারকে ট্যাক্স দিয়ে গাড়ি চালাচ্ছি।
এই ভোলাতে তো আগে রেজিস্ট্রেশন ছিল না, এখন সরকার রেজিস্ট্রেশন দিচ্ছে, নাম্বার দিচ্ছে, রোড পারমিট দিচ্ছে। রোড পারমিটের একটা আয়তন আছে, নির্ধারিত একটা জায়গা আছে, আমাদের একটা সীমানা আছে, আমরা কেন চালাতে পারবো না? আর এটা তো হাইওয়ে না, এটা আঞ্চলিক মহাসড়ক। এটা তো হাইওয়েতে সিএনজি চলা নিষিদ্ধ, এটা আমরা সবাই জানি, সকলেই জানি, কিন্তু এটা তো হাইওয়ে না, এটা আঞ্চলিক মহাসড়ক। আমরা কেন বাস মালিক সমিতির সাথে আমরা যা কেন এইভাবে আমরা লাঞ্ছিত হব? ওনাদের আমরা এটা সঠিক বিচার চাই।
দেশ স্বাধীনতা পাইছে, আমরা পাইনি।
যেটা বললেন যে দুই পক্ষের মধ্যে হতাহতের ঘটনা হয়েছে, বাস শ্রমিক এবং সিএনজি শ্রমিক, এদের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে এবং অবস্থানকে কেন্দ্র করে আসলে এই ঘটনাটা ঘটেছে। তো আমরা সিএনজি শ্রমিকরা এই ঘটনাকে কেন্দ্র করে বাসে আগুন দিয়েছে। তো আমরা যথা সময়ে কল পেয়েছি। তো আমরা এবং ইভেন এর ধাওয়া পাল্টা দেওয়ার মধ্যে দুইজন শ্রমিক আহত হয়েছে। আমরা আমাদের যে অ্যাম্বুলেন্স সার্ভিস রয়েছে, অ্যাম্বুলেন্সে করে আমরা তাৎক্ষণিক আমরা তাদেরকে হসপিটালে প্রেরণ করেছি এবং বাসে যে আগুন দিয়েছে আমরা তৎক্ষণাৎ ওই মুহূর্তে আমরা আপ্রাণ চেষ্টা করেছি এবং ওখানে উপস্থিত যারা জনতা ছিল এবং সিএনজি এবং উত্তেজিত যারা শ্রমিকরা ছিল তাদেরকে তারা আমাদেরকে তৎক্ষণাৎ আমাদের গাড়ি বের হইতে দেয় নাই, বরঞ্চ ইট পাটকেল ছুড়ে মেরেছে। তো আমরা যখন আইন শৃঙ্খলা বাহিনী কোস্ট গার্ডের টিম আসার পরে আমরা যথাসময়ে নিরাপত্তা নিয়ে আমরা যথাসময়ে আগুন নির্বাপন করি।
তাকাবো।
জি, এদিকে সোজা তাকান।
আচ্ছা, আপনারা জানেন যে ভোলা আমাদের যে বাস টার্মিনালটা আছে, বাস টার্মিনালটা অনেক ছোট এবং জরাজীর্ণ। এখানে বাস, সিএনজি, অটোরিকশা সহ সব ধরনের যানবাহনই এখানে স্টে করে এবং থাকার চেষ্টা করে। এই নিয়ে দীর্ঘদিন যাবত তাদের মধ্যে একটা মানে মনোদ্বন্দ্ব ছিল, মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব ছিল যে এখানে কে থাকবে, কার বাস স্ট্যান্ডে কে থাকবে, এই ধরনের। তো এরই প্রেক্ষাপটে আজকে কথা কাটাকাটির একটা পর্যায়ে ওনাদের ভুল বোঝাবুঝি থেকে একটা ধাওয়া পাল্টা দেওয়ার সৃষ্টি হয়। এতে উভয় পক্ষের, এক পক্ষে ছিল বাস শ্রমিকরা, আর এক পক্ষে ছিল সিএনজি অটোরিকশা শ্রমিকরা যারা ছিল। দুই পক্ষেরই দাবি শুনে আপাতত যেটা মনে হয় দুই পক্ষই ঠিক আছে, আবার এক পক্ষের কথা শুনলে মনে হয় যে আর এক পক্ষ মনে হয় গিলটি। আসলে ব্যাপারটা তাদের ভুল বোঝাবুঝি থেকে সৃষ্টি হয়েছে এবং এখন পর্যন্ত যতটুকু জানতে পারছি, এই ধাওয়া পাল্টা দেওয়ার প্রেক্ষাপটে তাদের কয়েকজন আহত হয়েছে। ইতিমধ্যে যারা কেউ কেউ সংক্ষিপ্ত বা বাইরে থেকে দুষ্কৃতকারীও থাকতে পারে, তারা এদের মধ্যে কেউ কেউ বাসে আগুন দিয়েছে, কেউ কেউ সিএনজিতেও আগুন দিয়েছে। আমরা এখন দেখলাম যে একটা বা দুইটার মতো বাসে আগুন দিয়েছে এবং সিএনজিও দুই একটা হয়তো আগুন লেগেছে। তো পরবর্তীতে আমরা নেভি ছিল, কোস্টগার্ড আসছে, র্যাব আসছে, সকলের সহযোগিতা এবং স্থানীয় যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছে, সাধারণ জনগণ আছে, সকলের সহযোগিতায় মোটামুটি এখন একটা শান্তিপূর্ণ অবস্থায় আসে। লোকজন তাদের কথা বলতেছে, তাদের ভুল ভ্রান্তিগুলো বোঝার চেষ্টা করতেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে যানবাহনটাও মোটামুটি স্বাভাবিক হয়ে আসছে এবং রাস্তাটা থেকে অবরোধ তারা তুলে নিয়েছে।
এই ঘটনায় কোনো মামলা হয়েছে বা অভিযোগ নেওয়া হয়েছে কিনা বা কোনো
এখন পর্যন্ত আসলে ঘটনা যেহেতু জাস্ট 7টার পর পর, এখন পর্যন্ত কেউ আমাদের কাছে অভিযোগ দেয়নি। অভিযোগ পেলে তখন তারপরে পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আচ্ছা, এই বিষয়ে কি আপনার আহত কোন পক্ষের হয়েছে সেই বিষয়ে কি জানতে পেরেছেন?
এইটা আসলে আমরা এখনো জাস্টিফাই করতে পারি না কোন পক্ষ হয়েছে। আমরা জানি শুধু আহত হয়েছে, হাসপাতাল থেকে খবর পেয়েছি কয়েকজন আহত আছে। এই এক্সাক্ট নাম্বারটাও আমরা ঠিক বলতে পারছি না।
স্যার, আমরা কি